রইলে তুমি কোন দেশে লুকাইয়া সুভাষ বন্ধু রে, রইলে তুমি কোন দেশে লুকাইয়া, রইলে তুমি কোন দেশে লুকাইয়া ও সুভাষ বন্ধু রে, রইলে তুমি কোন দেশে লুকাইয়া। ও বন্ধুরে, তোমায় যারা দিত সম্মান, মইরা গেছে ডাক্তার বিধান, আর মরছে দেশের রাষ্ট্রপতি। ওগো দেশে আসো দেশের পাখি, নয়ন জলে ঝরে আখি। দেশে আসো দেশের পাখি, নয়ন জলে ঝরে আখি, তোমার জন্য কান্দে ভারতবাসী। সুভাষ বন্ধু রে, রইলা তুমি কোন দেশে লুকাইয়া, রইলে তুমি কোন দেশে লুকাইয়া সুভাষ বন্ধু রে, রইলে তুমি কোন দেশে লুকাইয়া। ও বন্ধু রে, আরো তোমায় দিত সম্মান চীন রাশিয়ায় আরো জার্মান, তারাই আছে পথ প্রাণে ছায়া। ও বন্ধু রে, তোমায় আরো দিত সম্মান চীন রাশিয়ায় আরো জার্মান, তারাই আছে পথ প্রাণে ছায়া। ওরে কাবুল থেকে মেরিনেতে চলে গেলেন সুভাষ দেশ ছেড়ে, কোথায় তুমি আসো পরবাসে সুভাষ বন্ধু রে, রইলে তুমি কোন দেশে লুকাইয়া, রইলে তুমি কোন দেশে লুকাইয়া সুভাষ বন্ধু রে, রইলে তুমি কোন দেশে লুকাইয়া। ও বন্ধু রে, ওগো দেশে আসো দেশের রাজা, তোমায় সবাই করব পূজা, তোমার জন্য কান্দে পুরুষ মাইয়া সুভাষ বন্ধু রে, রইলা তুমি কোন দেশে লুকাইয়া, রইলে তুমি কোন দেশে লুকাইয়া ও সুভাষ বন্ধু রে, রইলে তুমি কোন দেশে লুকাইয়া। পরিশ্রম গান।